পড়াশুনোর চাপে খেলাধুলো ভুলেছে শিশুরা। বাড়ি থেকে স্কুল, আবার স্কুল থেকে বাড়ি, এই তাদের নিত্যদিনের কাজ। এর ফলে মানসিক বিকাশ ঘটছে না তাদের। সেই মানসিক বিকাশ ঘটাতে উদ্যোগী হয়েছে শিলিগুড়ি পুর নিগমের উদ্যান ও কানন বিভাগের ভারপ্রাপ্ত মেয়র পারিষদ সিক্তা দে বসু রায়। ইতিমধ্যে শহরের বেশ কিছু উদ্যানকে নতুন রূপ দিতে সমর্থ হয়েছেন তিনি। বহু ভগ্নদশা মৃতপ্রায় উদ্যানকে পুনর্জীবিত করেছেন তিনি। এবার তার ওয়ার্ড অর্থাৎ বাইশ নম্বর ওয়ার্ডে অবস্থিত বাবুপাড়া শিশু উদ্যানটি ছিল ভগ্নদশায়। কাউন্সিলর হওয়ার পর তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন পার্কটিকে নতুন রূপ দেওয়ার। সে মতো পুরসভার মেয়র গৌতম দেবের সহযোগিতায় নতুন রূপ দিল বাবুপাড়া শিশু উদ্যানটিকে। বৃহস্পতিবার শিশু উদ্যানের উদ্বোধন করেন মেয়র গৌতম দেব এবং ডেপুটি মেয়র রঞ্জন সরকার। পরিবেশ কাউন্সিলর তথা উদ্যান ও কানন বিভাগের মেয়র পারিষদ সিক্তা দে বসু রায় জানান, শিশুদের মানসিক বিকাশের স্বার্থে উদ্যোগ গ্রহণ করেছে শিলিগুড়ি পুর নিগম। শহরের পার্কগুলিকে রক্ষণাবেক্ষণের পাশাপাশি উন্নয়ন সাধন করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
আজকে এই ছাব্বিশ নম্বর ওয়ার্ডে আমাদের পৌর কর্পোরেশনের উদ্যোগে আজকে এই বাবুপাড়া শিশু উদ্যানের শুভ উদ্বোধন হলো। এইখানে কোনো পার্কই ছিল না এই ওয়ার্ডে। তো যখন নির্বাচন, পৌর কর্পোরেশনের নির্বাচন চলাকালীন আমি আমার ওয়ার্ডবাসীর কাছে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি ওনাদের একটা পার্ক উপহার দেব। তো সেটাই আজকে কাজ কমপ্লিট হলো এবং মাননীয় মেয়র এবং মাননীয় ডেপুটি মেয়র ওনাদের পরামর্শ, ওনাদের মতামত এবং ওনাদের সহযোগিতা ছাড়া কোনোদিনই সম্ভব ছিল না। তাছাড়া উদ্যান এবং কানন বিভাগের সকল যারা ডিপার্টমেন্টাল যারা রয়েছেন, এসআই এবং সকল সদস্যরা, তাদেরকেও ধন্যবাদ জানাবো, কারণ তাদের সহযোগিতা এবং বাবুপাড়া বয়েজ ক্লাব তাদের সকল সদস্য যারা রয়েছেন তাদের সহযোগিতা, তা আজকে এই পার্কটি শুভ উদ্বোধন করলেন।
কত টাকা খরচ হয়েছে?
আনুমানিক তেরো লক্ষ টাকা খরচা হয়েছে এই পার্কটির।
আপনি তো এই দপ্তরে রয়েছেন, শিলিগুড়ির মানে এই সবুজায়ন নিয়ে কি ভাবছেন আপনি?
হুম অবশ্যই সবুজায়ন, আমাদের শহর যেভাবে এখন উন্নতি প্রযুক্তি ধারা তো শুরু হচ্ছে, যেভাবে উন্নত হচ্ছে, তো বৃক্ষরোপণ, গাছ লাগানোটা খুবই দরকার। আর এরকম একটা পার্ক বা এর শিশু উদ্যান বিশেষ করে, যে আমাদের শিশুরা এখন সকাল থেকে বিকেল পর্যন্ত স্কুল, তারপরে টিউশন, নানাভাবে ব্যস্ত, তো সেই সময়টা বের করে বাচ্চাদের যদি বাবা মারা একটু নিয়ে এসে পার্কের এই খেলনাগুলো চড়ে এবং চারিদিকে এই সবুজ, যেটা খুবই ভালো চোখের পক্ষে, তো বাচ্চারা যদি এইটুকু পায় তাহলেই এই পার্কের সার্থকতা এবং আমাদের সবুজায়নের সার্থকতা।
রক্ষণাবেক্ষণ নিয়ে কি ভাবছেন?
রক্ষণাবেক্ষণের গার্ড রয়েছে।
শুধু শুধু এই পার্ক না, মানে কোনো সমগ্র শিলিগুড়ি।
হ্যাঁ, সমগ্র শিলিগুড়ি পৌর কর্পোরেশনের অন্তর্গত যে পার্কগুলি রয়েছে সেখানে আমরা বেশিরভাগ জায়গায় তিন শিফটে বা দুই শিফটে গার্ড দেওয়া আছে এবং মালিও রয়েছে।
অনেক জায়গায় দেখা যাচ্ছে যে শিশুদের খেলার জিনিস ভেঙে পড়ে যাচ্ছে, যেমন সূর্যসেন পার্কেও বেশ কিছু জায়গা দেখা যাচ্ছে ভেঙে আছে।
হুম, হ্যাঁ, কিছু সূর্য সেন পার্কে কিছু খেলনা ভেঙে রয়েছে, তবে আমাদের ইতিমধ্যেই একটা পুরো সেট খেলনা ঢুকবে, তো অবশ্যই তখন আপনারা জানতে পারবেন।